আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা বৃষ্টি দেখতে দেখতেই শুরু করলাম। আমি বৃষ্টি দেখব আর আপনারা বৃষ্টি দেখবেন না, তাই কি হয়? এই তো সকালের বৃষ্টিটা উপভোগ করছি। বৃষ্টি এবছরের মুষলধারের একদম সেরা বৃষ্টি যেটাকে বলে। বৃষ্টিটা যেন পরিবেশটা অন্যরকম ঠান্ডা করে দিয়েছে। তীব্র গরমে এরকম একটা বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করছিলাম, তাই না? কিছুক্ষণ বৃষ্টি দেখে রান্নায় চলে আসলাম। আপনাদের ভাইয়া বৃষ্টি হলেও অফিসে তো যেতেই হবে, তাই না? হয়তো মেয়ের স্কুলে যেতে পারেনি বৃষ্টির জন্য, কিন্তু আপনাদের ভাইয়ার তো অফিসে যেতে হবে, তাই রান্নায় চলে আসলাম। এই তো রান্না করছি, পাবদা মাছ রান্না করছি। আপনাদের ভাইয়াকে এটা দুপুরে লাঞ্চ দিয়ে দিব। প্রথম দিকে ভেবেছিলাম বৃষ্টিটা হয়তো থেমে যাবে, মেয়েকে স্কুলে নিয়ে যাব, কোচিংয়ে নিয়ে যাব, তাই স্বাভাবিক প্রতিদিনের মতো রান্নাটা করেছি। খিচুড়ি রান্না করিনি। ভেবেছিলাম হয়তো দুপুর দিকে রোদ উঠে যাবে, তখন খিচুড়ি খেলে গরম লাগবে, তাই খিচুড়িটা রান্না করলাম না। কিন্তু ভুল করেছি, তখনই খিচুড়িটা রান্না করা উচিত ছিল। আপনাদের ভাইয়াকে লাঞ্চ দিয়ে দিতাম, খিচুড়িটা কি মজা করেই না খেত, তাই না? ভাবছিলাম, কিন্তু কিছু করার নেই, যেহেতু রান্না করিনি। পরিবারের সদস্য তো মাত্র তিনজন, একজনকে বাদ দিয়ে কি দুপুরে খিচুড়ি রান্না করে খাওয়া যায়? তাই এখন রান্না করলাম না, দেখি বিকেলে রান্না করব ইনশাল্লাহ। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস তুমি বল,
ভেসে যাই উজানে, পাখি হয়ে যাই কুজনে, তুমি আমি আর মন জানে।
যদি চাও হাত দিব মনে আছে সব তারে, যদি চাও খুব কাছে নাও ও আড়ালে ও প্রাণে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই তো শুয়ে আছি, আর আমার মেয়ে আমার পাশে বসে পড়ছে, আর আমি বৃষ্টিটা উপভোগ করছি। আর মনে মনে ভাবছিলাম আমাদের তো বৃষ্টিটা ভালো লাগছে, আর মেয়েকে বলছিলামও যে আমাদের বৃষ্টিটা ভীষণ ভালো লাগছে, তাই না? কিন্তু যারা নদী উপকূল এলাকায় থাকে তাদের কিন্তু অনেক কষ্ট, হয়তো আশ্রয় কেন্দ্রে তারা আছেন।
ওখানে তো যে ঘূর্ণিঝড় হচ্ছে মনে হয়, সমুদ্র এলাকায় যারা থাকে, নদীবর্তী এলাকায়, তাদের অবস্থা তো করুণ। আমরা
আর এই যে কারেন্ট গিয়েছে, আল্লাহ, মানে কারেন্টের আসার কোনো নামই নেই, তিনবার কারেন্ট গেল আজকে।
কারেন্ট, তুমি তো কারেন্টের চিন্তা করছো, আর নদীবর্তী এলাকায় যারা আছে ওরা বাড়িতেও থাকতে পারছে না, হয়তো আশ্রয় কেন্দ্রে আছে, ওদের অবস্থাটা একবার ভাবো কেমন। আমরা তো আরামে দেখো এই যে বিছানায় বসে বসে খাওয়া দাওয়া শেষ করে আরামে আছি, বৃষ্টি আসছে আজকে আমরা বের হলাম না, আমাদের শেষ। কিন্তু ওদের জীবন দেখো, ওদের জীবন ভয়াবহ। এই বাতাস বৃষ্টি পানি তো মনে করতো উত্তাল, একটু কারেন্ট থাকলে একটু হয়তো সংবাদটা দেখতে পেতাম।
হুম।
পরিস্থিতিটাকে দেখো, গাছের অবস্থা দেখেন, গাছগুলো একদম দেখেন এই যে, যে অনেক বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে সারাদিন।
এই তো সন্ধে হয়ে গিয়েছে, কিন্তু বৃষ্টি থামেনি। বলেছিলাম না বিকেলে খিচুড়ি রান্না করব, তাই এখন খিচুড়ি রান্না করছি, করতে চলে আসলাম। আপনাদের ভাইয়া বিকেলে আসবে, তাই আমরা তিনজন মিলে খিচুড়িটা, এই বৃষ্টির খিচুড়িটা খাওয়াটা উপভোগ করব। এই তো খিচুড়িটা এখন চুলোতে বসিয়ে দেব। আজকে নরম খিচুড়ি করব, একদম নরম খিচুড়ি। এই যে চুলোর উপর নরম খিচুড়িটা বসিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দেব, এলাচ দিব, আর অন্যান্য সব মশলাগুলো দিয়ে দেব। এই যে খিচুড়ির বলকটাও চলে আসছে। একটু সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। যে যেমন ঝাল খেয়ে পছন্দ করেন ওই পরিমাণে ঝাল দিয়ে দিবেন। এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খিচুড়িটার বলক চলে আসছে। আর এই যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়িটাও দিয়ে দিচ্ছি। এই যে এখন একটু নেড়ে চেড়ে দিব হলুদ গুঁড়ি দিয়ে। এই তো খিচুড়ি দেখেন বলক চলে আসছে। খিচুড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, তাই না? এই যে খিচুড়িটা এখন তেলের উপর দিয়ে দিব। এটা আমাদের দেশে বলে বাগার দিচ্ছি কিংবা সম্বার দিচ্ছি। আর এই যে এখানে একটু ইলিশ মাছ ভেজে নিব, আর একটু সাথে বেগুন ভাজি হলে কিন্তু মন্দ হয় না, তাই না? খিচুড়ির সাথে বেগুন ভাজি, ইলিশ মাছ কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? এই যে দেখেন আমার খিচুড়িটা ডান, এখন খেতে বসে যাব। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। হ্যাঁ, আপনারাও খিচুড়ি, গরম গরম খিচুড়ি আমার মতো করে খেয়ে ফেলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।